আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
বন্যা পরিস্থিতিতে বাড়ছে মৃতের সংখ্যা, বাড়ছে আহতের সংখ্যাও। এমন পরিস্থিতিতে হাহাকার বিরাজ করছে বাংলাদেশের মানুষের মধ্যে। দর্শক, জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। বাংলাদেশের বানভাসী মানুষের জন্য পবিত্র কাবার ইমামের দোয়া। এরপর জানিয়ে দিব, প্রবাসী আয় বেড়েছে 30%, 24 দিনে এলো 20,600 কোটি টাকার রেমিটেন্স। এদিকে বন্যায় ক্ষতিগ্রস্ত অর্ধ কোটি মানুষ। এরপর জানিয়ে দিব, শেখ হাসিনা ছিল ভারতের গোলামী সরকার, বলছে খেলাফত মজলিস। আরও জানিয়ে দিব, রূপপুর প্রকল্প শেখ হাসিনার 500 কোটি ডলার আত্মসাৎ নিয়ে মুখ খুললেন রুশ রাষ্ট্রদূত। সর্বশেষ জানিয়ে দিব, ফেনী ও কুমিল্লায় ত্রাণ বিতরণ করলেন উপদেষ্টা এম সাখাওয়াত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। বাংলাদেশের বানভাসী মানুষের জন্য পবিত্র কাবার ইমামের দোয়া। স্মরণকালের ভয়াবহ বন্যায় বিপর্যস্ত বাংলাদেশ। দেশের অন্তত 12টি জেলায় এই বন্যায় তলিয়ে গেছে ফসলি জমি, ঘরবাড়ি, ক্ষতিগ্রস্ত হয়েছে লাখ লাখ মানুষ। এবার বাংলাদেশের এই বানভাসী মানুষের জন্য দোয়া করেছেন পবিত্র কাবার ইমাম শায়েখ ডক্টর হাসান আল বুখারী হাফিজুল্লাহ। শনিবার নিজের ফেসবুক পেজে এক পোস্টে এ তথ্য জানিয়েছেন আন্তর্জাতিক কিরাত সংস্থা মহাসচিব বিশ্ববরেণ্য আলেম ও কারি শায়েখ সাদ সাইফুল্লাহ মাদানী হাফিজাল্লাহ। তিনি জানান, শুক্রবার পূর্ব নির্ধারিত শিডিউল অনুযায়ী পবিত্র কাবা শরীফের ইমাম, হারামের সিনিয়র মুহাদ্দিস ও মক্কা উম্মুল কুরা ইউনিভার্সিটির ডিন বিশ্ববিখ্যাত আলেম শায়েখ ডক্টর হাসান আল বুখারী হাফির আমন্ত্রণে তার কার্যালয়ে সৌজন্য সাক্ষাৎ ও সংক্ষিপ্ত বৈঠক অনুষ্ঠিত হয়। প্রবাসী আয় বেড়েছে 30%, 24 দিনে এলো 20,600 কোটি টাকার রেমিটেন্স। চলতি আগস্ট মাসের প্রথম সপ্তাহে দেশে রেমিটেন্স আসা থমকে গেলেও শেখ হাসিনা সরকারের পতনের পর গতি বেড়েছে। আগস্ট মাসের প্রথম 24 দিনে দেশে বৈধপথে 171 কোটি 83 লাখ 30 হাজার মার্কিন ডলার রেমিটেন্স এসেছে। গত 4 আগস্ট থেকে 10 আগস্ট পর্যন্ত এসেছে 38 কোটি 71 লাখ 20 হাজার মার্কিন ডলার এবং 11 থেকে 17 আগস্ট পর্যন্ত এসেছে 65 কোটি 14 লাখ মার্কিন ডলার। 18 থেকে 24 আগস্ট পর্যন্ত এসেছে 58 কোটি 41 লাখ মার্কিন ডলার রেমিটেন্স। রোববার 25শে আগস্ট কেন্দ্রীয় ব্যাংকের প্রকাশিত হালনাগাদ প্রতিবেদন থেকে এসব তথ্য জানা গেছে।
কেন্দ্রীয় ব্যাংকের তথ্য পর্যালোচনা করে দেখা গেছে, চলতি আগস্ট মাসের 24শে আগস্ট পর্যন্ত দেশে যে পরিমাণ রেমিটেন্স এসেছে এর মধ্যে রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলোর মাধ্যমে 27 কোটি 69 লাখ ডলার, বিশেষায়িত একটি ব্যাংকের মাধ্যমে 6 কোটি 4 লাখ 10 হাজার মার্কিন ডলার, বেসরকারি ব্যাংকগুলোর মাধ্যমে এসেছে 137 কোটি 77 লাখ 90 হাজার ডলার এবং বিদেশি ব্যাংকগুলোর মাধ্যমে এসেছে 32 লাখ 30 হাজার মার্কিন ডলার রেমিটেন্স। বন্যায় ক্ষতিগ্রস্ত অর্ধ কোটি মানুষ। উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢল ও অতিবৃষ্টিতে দেশের দক্ষিণ পূর্বাঞ্চলের জেলাগুলোতে ভয়াবহ বন্যা দেখা দিয়েছে। বন্যায় দেশের 11টি জেলায় 10,47,029টি পরিবার পানিবন্দী। এসব এলাকায় ক্ষতিগ্রস্ত মানুষের সংখ্যা 52,09,798। এখন পর্যন্ত বন্যায় 18 জনের মারা যাওয়ার তথ্য পাওয়া গেছে, নিখোঁজ দুজন। দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের দুর্যোগ সংক্রান্ত দৈনিক প্রতিবেদনে রোববার 25শে আগস্ট এসব তথ্য তুলে ধরা হয়েছে। দুপুর 3টায় এ প্রতিবেদন প্রকাশ করা হয়েছে। প্রতিবেদনের তথ্য অনুযায়ী মারা যাওয়া ব্যক্তিদের মধ্যে চট্টগ্রামে 5 জন, কুমিল্লায় 4 জন, নোয়াখালীতে 3 জন, কক্সবাজারে 3 জন, ফেনীতে 1, ব্রাহ্মণবাড়িয়ায় 1 ও লক্ষ্মীপুরে 1 জন। এছাড়া নিখোঁজ দুজন মৌলভীবাজারের। প্রতিবেদনে বলা হয়, জেলাগুলোতে 3654টি আশ্রয়কেন্দ্র খোলা হয়েছে। সেগুলোতে আশ্রয় নিয়েছেন 4,15,000-এর বেশি মানুষ। উদ্ধার কার্যক্রমের পাশাপাশি সরকারি বেসরকারি ত্রাণ বিতরণ অব্যাহত আছে। বন্যায় আক্রান্ত জেলাগুলোর জেলা প্রশাসককে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক, সেনাবাহিনী, নৌবাহিনী, ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স, চিকিৎসা দল এবং অন্যান্য স্বেচ্ছাসেবকদের সঙ্গে সমন্বয় করে একসঙ্গে কাজ করতে নির্দেশ দেওয়া হয়েছে। ফেনীতে ফিল্ড হাসপাতাল প্রস্তুত করা হয়েছে। শেখ হাসিনা ছিল ভারতের গোলামী সরকার, বলছে খেলাফত মজলিস। খেলাফত মজলিসের কেন্দ্রীয় কমিটির নায়েবে আমির আহমদ আলী কাশেমি বলেছেন, শেখ হাসিনার সরকার ছিল ভারতের এক ধরনের গোলামী সরকার। ভারত সরকার বিগত 3টি নির্বাচনে শেখ হাসিনাকে নির্লজ্জভাবে সমর্থন করেছে। রোববার 25শে আগস্ট দুপুরের দিকে জেলা খেলাফত মজলিসের আয়োজনে মানিকগঞ্জ শহরের শহীদ স্মৃতিস্তম্ভের পাদদেশে সমাবেশের প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, ভোটারবিহীন নির্বাচন করে তিনবার অবৈধভাবে ক্ষমতায় ছিল শেখ হাসিনা। সে সময় খুন গুম করে মানুষকে আয়নাঘরে নিয়ে নির্যাতন করেছে, কিন্তু আয়নাঘর কোনো জেলখানা নয়। এই স্বৈরাচার মনে করেছিল চিরদিনের জন্য ক্ষমতায় থাকবে আর ক্ষমতাচ্যুত হবে না, কিন্তু ছাত্র জনতা সংগ্রাম করে বুকের তাজা রক্ত ঝরিয়ে বাংলাদেশের মানুষকে মুক্ত করেছে। তিনি আরও বলেন, ছাত্র জনতার স্বাধীনতাকে নস্যাৎ করতে শেখ হাসিনা দিল্লিতে বসে ষড়যন্ত্র করছে। ভারত অসময়ে তাদের বাঁধ খুলে দিয়েছে।
রূপপুর প্রকল্প, শেখ হাসিনার 500 কোটি ডলার আত্মসাৎ নিয়ে মুখ খুললেন রুশ রাষ্ট্রদূত। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ প্রকল্প থেকে শেখ হাসিনা 500 কোটি ডলার আত্মসাৎ করেছেন, এমন খবরটিকে গুজব এবং মিথ্যা বলে মন্তব্য করেছেন ঢাকায় রাশিয়ার রাষ্ট্রদূত আলেকজান্ডার ম্যান্টিটস্কি। রোববার 25শে আগস্ট অর্থনৈতিক সম্পর্ক বিভাগে অর্থ উপদেষ্টা সালেহ উদ্দিন আহমেদের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে একথা বলেন তিনি। রাশিয়ার রাষ্ট্রদূত বলেন, 9 বিলিয়ন ডলার একটি বড় অঙ্কের টাকা, যেখানে প্রকল্পের কাজ এখনও চলমান, সেখান থেকে এত বেশি অর্থ হাতিয়ে নেওয়ার সুযোগ নেই। কেউ পাগল নয় এতগুলো অর্থ দিয়ে দেবে। It's rumour and complete for rumours. তিনি দাবি করেন, গত জানুয়ারিতে বাংলাদেশের সংসদ নির্বাচনের আগেই এই গুজবের প্লট তৈরি করা হয়েছিল। রাষ্ট্রদূত আরও জানান, নতুন অন্তর্বর্তী সরকারের সঙ্গে কথা হয়েছে, আগামীতে সব ধরনের আর্থিক এবং উন্নয়ন বাংলাদেশের পাশে থাকবে রাশিয়া। ফেনী ও কুমিল্লায় ত্রাণ বিতরণ করলেন উপদেষ্টা এম সাখাওয়াত। ফেনী ও কুমিল্লা জেলায় বন্যার্তদের মধ্যে ত্রাণ বিতরণ করেছেন বস্ত্র ও পাট মন্ত্রণালয়ের উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল এম সাখাওয়াত হোসেন। রোববার 25শে আগস্ট ফেনীর মহিপাল সেনা ক্যাম্প এবং কুমিল্লার আলেখাচরে ত্রাণ বিতরণকালে তিনি বলেন, ফেনী ও কুমিল্লায় বন্যার অবস্থা উন্নতি হচ্ছে। বন্যা পরিস্থিতিতে পরবর্তী সরকার বন্যা নিয়ন্ত্রণে ও বন্যার্তদের দুর্ভোগ কমাতে আন্তরিকভাবে কাজ করছে। এ সময় বাংলাদেশ টেক্সটাইল মিলস কর্পোরেশনের chairman brigadier general Mohammad Ziaul Haque, Feni জেলা প্রশাসক মুসাম্মাদ শাহিনা আক্তার, কুমিল্লা জেলা প্রশাসক খন্দকার মোহাম্মদ মুশফিকুর রহমান, পুলিশ সুপার সাইদুল ইসলাম সহ আরও অনেকে উপস্থিত ছিলেন।